তুমি কি কখনো ভেবেছ একজন বিবাহিত মহিলা যদি সত্যি কারোর প্রতি ভালোবাসা অনুভব করে, তখন তার মন, চোখ, আচরণ সব কিছু কেমন বদলে যায়? অনেক সময় সে কিছু না বললেও তার চোখ, তার যত্ন আর তার আচরণ বদলে দেয়। তার ভেতরে একটা গভীর টান কাজ করছে। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো সে ৭টি স্পষ্ট আচরণ যা দেখে তুমি বুঝতে পারবে একজন বিবাহিত মহিলা তোমাকে সত্যি ভালোবাসে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ ৭ নম্বর আচরণটা শুনলে আপনি অবাক হয়ে যাবে। নাম্বার ১, তার চোখে লুকিয়ে থাকে ভালোবাসা। যখন একজন বিবাহিত মহিলা কাউকে সত্যি ভালোবাসে, তার চোখে সেটা স্পষ্টভাবে ধরা পড়ে। সে অনেক সময় মুখে কিছু বলে না, কিন্তু তার চোখের ভাষা, সে চোখের গভীর দৃষ্টি, একটা মৃদু হাসি বা লজ্জায় নিচে তাকানো, এইসবই প্রমাণ যে সে তোমার দিকে অন্যভাবে তাকায়। তুমি হয়তো অনুভব করো তোমার চোখের মিলন কয়েক সেকেন্ডের জন্য হলেও মনে হয় যেন সময় থেমে গেছে। মনে রেখো, একজন নারীর চোখ কখনো মিথ্যে বলে না। ভালোবাসা যদি সত্যি হয়, তার চোখে তুমি সে আলো খুঁজে পাবে যেটা হাজার কথা থেকেও বেশি কিছু বলে দেয়। নাম্বার ২, ছোট ছোট যত্ন আর খেয়াল। যখন একজন বিবাহিত মহিলা তোমাকে ভালোবাসে, সে তোমার খুব ছোট ছোট বিষয়গুলো মনে রাখে। তুমি কেমন কফি খাও, কোন রঙের শার্ট পছন্দ করো, তুমি অফিসে কখন বের হও, কখন তোমার মাথা ব্যথা হয়, সব কিছুই তার মনে থাকে। সে হয়তো বলে না সরাসরি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে হয়তো বলবে আজ তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ, ঠিক আছে তো, বা তুমি আজ খেয়েছো তো। এই ছোটো ছোটো যত্ন, এই খেয়াল রাখার অভ্যাসটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। ভালোবাসা মানে সবসময় বড় কিছু করা নয়, ভালোবাসা মানে ছোটো ছোটো বিষয়েও মন দেওয়া। নাম্বার ৩, বারবার যোগাযোগের চেষ্টা। একজন বিবাহিত মহিলা যদি সত্যি তোমার প্রতি টান অনুভব করে, তবে সে সবসময় কোনো না কোনোভাবে যোগাযোগ রাখার চেষ্টা করবে। সে হয়তো বারবার তোমাকে ফোন দেবে না, কিন্তু এমন কিছু করবে যাতে তোমরা কথা বলতে পারো। উদাহরণস্বরূপ, তুমি যদি কোনো গ্রুপে থাকো, সে মাঝে মাঝে তোমার পোস্টে রিপ্লাই দেবে, তোমাকে কোনো প্রশ্ন করবে, অজুহাতে কথা বাড়াবে। আর যখন কথা শুরু হবে, তুমি বুঝতে পারবে সে তোমার প্রতিটা শব্দ মনোযোগ দিয়ে শুনছে। একজন নারী তখনই বারবার যোগাযোগ রাখতে চায় যখন সে মনে মনে তোমাকে হারাতে চায় না। নাম্বার ৪, তোমার সামনে নিজেকে আলাদা করে তোলে। এই আচরণটা সবচেয়ে স্পষ্ট। তুমি যখন তার সামনে আসো, সে নিজের চেহারা, পোশাক, সাজ সব কিছুতেই বাড়তি যত্ন নেয়। সে হয়তো নতুন লিপস্টিক পরবে অথবা চুল খুলে রাখবে যেন তুমি তাকিয়ে দেখো। তুমি হয়তো ভাবছো এটা কাকতালীয়, কিন্তু না, এটা এক ধরনের অবচেতন ভালোবাসা। একজন নারী যখন কাউকে ভালোবাসে, তখন সে নিজের সেরা রূপে তার সামনে থাকতে চায়। সে চায় তুমি তাকে বিশেষভাবে দেখো। মনে রাখো, এটাই নারীর নীরব ভালোবাসা, যা শব্দে নয় বরং উপস্থিতিতেই প্রকাশ পায়। নাম্বার 5, তোমার সুখ দুঃখে পাশে থাকা। ভালোবাসা শুধু হাসির সময় নয়, কঠিন সময়েও পাশে থাকা, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। যদি সে সত্যি তোমাকে ভালোবাসে, তবে তুমি মন খারাপ করলে প্রথমে সে সেটা টের পাবে। সে জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো তো? আর তোমার কিছু না বললেও সে বুঝে ফেলবে তোমার ভেতরে কিছু একটা কষ্ট আছে। সে তোমাকে সান্ত্বনা দেবে, তোমাকে সাহস দেবে, তোমার সমস্যা সমাধানে সাহায্য করবে। এই যত্ন, এই সহানুভূতি, এই আবেগিক সংযোগই বলে দেয় সে তোমার প্রতি মন থেকে ভালোবাসা অনুভব করে। নাম্বার 6, হালকা ঈর্ষা বা মন খারাপ। তুমি যদি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলো বা অন্য কাউকে প্রশংসা করো, সে হয়তো চুপ করে যাবে। সে সরাসরি কিছু বলবে না, কিন্তু তার মুখের অভিব্যক্তি বদলে যাবে। তার চোখে তখন একটা হালকা কষ্ট থাকবে, একটা অজানা ভয় যেন তোমাকে হারিয়ে ফেলবে। এটা কোনো নেতিবাচক ঈর্ষা নয়, এটা তার ভেতরের ভালোবাসার ভয়। কারণ যে সত্যি ভালোবাসে সে হারানোর ভয়েও সবচেয়ে বেশি পায়। নাম্বার 7, সব কিছুর ঝুঁকি নিয়েও তোমাকে গুরুত্ব দেওয়া। এটাই সবচেয়ে গভীর আচরণ। যখন একজন বিবাহিত মহিলা সত্যি ভালোবাসে, তখন সে নিজের সময়, মান, এমনকি ঝুঁকি নিয়েও তোমার পাশে দাঁড়ায়। সে হয়তো তোমার যত্ন, নিজের সময় বাঁচায়, তোমার সঙ্গে দেখা করার অজুহাত খোঁজে বা তোমার কষ্ট শুনতে চায়, যদিও জানে এটা তার জন্য সহজ নয়। এটা প্রমাণ যে তার অনুভূতি শুধু সাময়িক নয়, বরং তার ভেতরে সত্যিকারের আবেগ কাজ করছে। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে নারী নিজের ভেতরের ভয়কে জয় করে ভালোবাসে, চুপচাপ কিন্তু মন থেকে। ভালোবাসা কখনো বয়স বা সম্পর্কের সময় আটকে থাকে না। অনেক সময় হৃদয়ের টান সমাজের নিয়ম ভেঙেও প্রকাশ পায়। তবে মনে রেখো, সত্যিকারের ভালোবাসা মানে কাউকে নিজের করে নেওয়া নয়। ভালোবাসা মানে কাউকে সম্মান করা, তাকে সুখী রাখতে চাওয়া। যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে এই আচরণগুলো করে, তাহলে বুঝে নিও সে তোমাকে সত্যি ভালোবাসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি কি এমন কাউকে চেনো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এমন আরও ভালোবাসার সম্পর্ক ভিত্তিক ভিডিও দেখতে।